অনেক বছর আগে একটা ছোট্ট গ্রাম ছিল গভীর বনের ধারে। গ্রামের পাশে ছিল এক কালো জলমগ্ন বিল। লোকেরা বলতো ওটার নাম চন্দ্রবিল। দিনের আলোয় সে বিল ছিল শান্ত, কিন্তু রাত নামলেই অদ্ভুত আওয়াজ শোনা যেত। গ্রামের বুড়িরা বলতো সেখানে থাকে এক পেত্নী, তার চুল লম্বা, মুখ ঢেকে রাখে। মাঝরাতে যে বিলের ধার ঘেঁষে যায় সে আর ফিরতে পারে না। এক রাতে সাহসী ছেলে নীরজ বন্ধুদের সাথে বাজি ধরল, সে পেত্নীকে দেখতে যাবে। কাঁপতে কাঁপতে সে টিলার ওপর উঠল। হঠাৎ কুয়াশার মধ্যে থেকে দেখা গেল সাদা কাপড় পরা এক অদ্ভুত ছায়া বিলের জলে ভেসে উঠছে। নীরজ চিৎকার করতে গিয়েও পারল না। পেত্নীর ঠান্ডা চোখ তার চোখে আটকে গেল। সে অনুভব করল পায়ের নিচে মাটি নেই, যেন কে টেনে নিচ্ছে। হঠাৎ দূর থেকে মন্দিরের ঘণ্টাধ্বনি শোনা গেল। ছায়াটা অদৃশ্য হয়ে গেল। নীরজ ছিটকে পড়ে অজ্ঞান হয়ে গেল। সকালবেলা গ্রামের লোক তাকে খুঁজে পেল বিলের ধারে। সেদিনের পর সে আর কোনোদিন বিলে যায়নি, আর কাউকে যেতে দেয়নি। লোকেরা এখনও বলে, পূর্ণিমার রাতে চন্দ্রবিলে সে পেত্নী তার হারানো আত্মা খুঁজতে।